সাতচল্লিশ বছরের পুরনো তিন পুরুষের ভাজা মাংসের দোকান আগে বিশ টাকা বাইশ টাকা কেজি মাংস ছিল তখন থেকে আমার বাবা করে যেখানে মাসে বিক্রি হয় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লাভ কম সেল বেশি ভাই এটা কি সত্য নাকি মিথ্যা সত্য ভাই সত্য এখানকার খাবার এতই স্পেশাল যে একবার খেলে বারবার আসতে হয় সপ্তাহে দুই দিন আমরা আসি আমাদের মিস যায় না এখানে এত এত বিক্রির আসল রহস্য হচ্ছে খাবারের দাম খুবই কম টেস্টটাও অসাধারণ এভাবে ভাই সাহস করে কি ওইভাবে মাংস বেচতে পারবে না ভাই আর একটা মজার বিষয় হচ্ছে এখানে আপনাকে খেতে হবে মাটিতে পাটিতে বসে এটা আগের ঐতিহ্যটা আমি ধরে রাখছি ভাই এখানে কালা মনো ভাজা মাংস দুইটাই পাওয়া যায় তবে সবচেয়ে বেশি বিক্রি হয় ভাজা মাংস কোন প্রকার পানি ছাড়া সম্পূর্ণ তেলের উপর লম্বা সময় জাল দিয়ে দিয়ে রান্না করা হয় এই ভাজা মাংস এখানকার ভাজা মাংস কতটা জনপ্রিয় সেটা আপনি এখানকার মানুষের উপçeপরা ভিটে থাকলে বুঝতে পারবেন আপনি কত বছর ধরে খানছেন 35 বছর থেকে খাই আমি আমার জন্মলগ্ন থেকে খাওয়া দাওয়া করি এই আঙ্কেল ভাত 20 টাকা মাংস 160 টাকা কি হয় মাংস বেচে আরবে না ভাই কারণ কি লাভ কম সেল বেশি ভাই আপনার প্রতিদিন কি পরিমাণ গরুর মাংস বিক্রি হয় আমার এখন ভাই হলো ডাল সিদিন ছোট দিন তারপর 80 কেজি 90 কেজি লাগে একদিনে ভাই কালাবোনার জন্য বিখ্যাত রাসায় অনেক অনেক কালাবোনার দোকান আছে বাট এই দোকানটা মোস্ট ফেমাস ফর ভাজা মাংস আমার দাদারা মোল থেকে রুটি তখন ব্যবসা চলছে আমাদের টোটাল আপনার দোকানের বয়স কত সাতচল্লিশ বছর আমি আছে আঠারো বছর ছোট থেকে দেখছি বাবা ব্যবসা করছে আমরা কিন্তু না ভাই ছালা ফেলে আমার বাবার এটা আগের ঐতিহ্যটা আমি ধরে রাখছি ভাই ফয়সাল ভাইয়ের দোকান কি এটাই এটাই এখানে এই থাকে ফয়সাল আমি ভাই ফয়সাল আপনি নিজে কি কি আইটেম এখানে পাওয়া যায় আমার এখানে পাবেন এলো ভাজা মাংস আর কালাবোনা কোনটার প্রাইস কত ফুল মাংস একশো ষাট টাকা হাফ হলো আপনার একশো টাকা আচ্ছা আমি একটা

মাংসটা কত দাম ছিল আগে আপনার ছালা ছিল না ছালা ফেলে আমার বাবারা দোকান করতো আর এই টিন ছিল না ভাই খেলে চাল ছিল ভাই আমাদের এখানে শপে বসেও খেতে পারবেন পার্টিতে বসেও খেতে পারবেন আবার হলো চেয়ার টেবিল বসে খেতে পারবেন আপনি যদি বলেন যে আমি ঐতিহ্য ফিল নিব তাহলে আপনি পার্টি বসে খেতে পারবেন আপনি বসে আছে আপনার দোকানটা শুরু হয় কখন 9টা থেকে বিকেল 6টা 5টা পর্যন্ত মাংসটা লড়া দাও এই এদিকে আসো ভাই ভাজা মাংস দেব না কালা বনরা দেব সব আছে বসেন কত নেবেন ভাত আপনি বসেন ফাইনালি ফয়সাল ভাইয়ের ভাজা মাংস আমার হাতে আর হচ্ছে আমি একটা বিষয় দেখাই এখানে হচ্ছে এই পাশে লোকজন পার্টিতে বসে খাচ্ছে আর ওই পাশে তো হচ্ছে টেবিলে বসে খাচ্ছে এই পাশে হচ্ছে ওয়েট করতেছে তো এবার আপনি বলেন যে আমার কি আদৌ সেখানে বসে আমার মতো ভিডিও করার মতো আছে যার জন্য হইতেছে কি আমি দোকানের বাইরে খাবারটা দাঁড়িয়ে খেতে হচ্ছে তো আমি একটু কাছ থেকে দেখাই মাংসগুলো একদম ভাজা ভাজা শুকনা মাংস এই যে ব্যাপারটা আমি একটু সহজ করে বলি এই যে মাংসগুলো এরকমই থাকে শুকনা একদম ভাজা আর এই পাশ থেকে হচ্ছে একটু কালো বোনার ঝোল দিতে যেন হচ্ছে লোকজন যারা হচ্ছে খাবারের সাথে ভাতের সাথে ঝোল খেতে চাই তারা যেন খাবারটা ভাতটা যেন হচ্ছে খেতে পারে ভাজা মাংসের ব্যাপারটা বলি ভাজা মাংস হওয়া সত্ত্বেও কিন্তু মাংস মোটামুটি ভালোই পরিমাণে কোক হয়েছে হুম আমরা মাঝে মাঝে কুরবানিতে লালবোনার পাশাপাশি হয় না যে ভাষার মধ্যে আম্মু শুকনা করে মাংস ভেজে রাখে এই ভাজা মাংসের টেস্টটা কিছুটা ওই টাইপের আর সার্চ করে বলে রাজশাহীতে কিন্তু অসংক কালোবুনার দোকান আছে আমরা ঝোল ঝোল তেলতেলা টাইপের হচ্ছে কালোবোনা অনেক জায়গায় পাই এবং অনেক জায়গা থেকে খাই বাট এই দুগানটা আমার কাছে डिफरेंट লাগছে যে স্পেশালি এখানে কালোবোনাতে পাওয়া যায় বাট এই দুগানটা मोस्ट फेमस ফর ভাজা মাংস এন্ড ভাজা মাংসটা আসলে অনেক মজা এবং আপনি যদি একদম গরম গরম ভাতের সাথে একদম গরম গরম ভাজা মাংস খান আচ্ছা করে আপনি খুব এনজয় করবেন খুবই মজা পাবেন 100 ষাট টাকা প্রাইস অনুযায়ী এটা আমার কাছে মনে হয় যে গুড ডিল খুবই ভালো একটা ডিল একদম গতানুগতিক খাবারের বাইরে যদি ডিফারেন্ট কিছু ট্রাই করেছেন তাহলে ফয়সাল বাইয়ের ভাজা মাংস একদিন ট্রাই করতে পারেন রাজশাহীতে আর কি কি এরকম অথেন্টিক এবং আনকমন আনকমন মজার খাবার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যাওয়ার আগে হচ্ছে ফয়সালবাইয়ের দোকানের লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি এটা হচ্ছে নোহাটা যে হাট হাটের পাশে হচ্ছে মাঝপুর্তি দোকানের নাম হচ্ছে ফয়সাল বাইয়ের কালা দোকান কিংবা ফয়সাল বাইয়ের ভাজা মাংস দোকান কাউকে জিজ্ঞাসা করলে আপনি পেয়ে যাবেন তো ভিডিওটা ভালো লাগলে লাইক লাইকেন্টে শেয়ার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে ফুড ফুডাসের পাশে থাকুন I love it.